হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি হ্যাপি, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। আজকে খুব সকালে ঘুম থেকে উঠেছিলাম, কিছুক্ষণ বারান্দায় বসেছিলাম আর এখন রুমে চলে এসেছি, কারণ অনেক রোদ উঠে গিয়েছিল। একদম চারপাশটা এখনই মনে হচ্ছে খা খা করছে আর খুবই গরম পড়েছে। তাই যতটা সম্ভব তাড়াতাড়ি কাজ করে কিচেন থেকে বের হতে পারলেই মনে হয় যে বেঁচে যাই, এরকম একটা অবস্থা আসলে এখন। অন্য কারো কথা জানি না, আমার ক্ষেত্রে যেটা হয়, খুব বেশি যখন রোদ উঠে যায়, চারপাশটা একদম খা খা করে রোদে, তখন আমাকে অনেক বেশি অলসতায় পেয়ে বসে। আমার তখন কোনো কাজই করতে ইচ্ছা করে না, বিশেষ করে দুপুরের সময় একদমই কোনো কাজ করতে ইচ্ছা করে না। আমার হচ্ছে মেঘলা ওয়েদারই ভালো লাগে। আর আজকে রুটি বানিয়েছি, ডিম ভেজেছি, যেটা সবসময় করি। একটা আলুর তরকারি করেছি, এটাকে আলুর দমও বলতে পারেন। আমার হাজব্যান্ড এখন চলে যাচ্ছে, আর যাওয়ার আগে বলছিল আমার জন্য নাকি একটা গিফট আছে। তো শুনে তো অবাক হয়েছিলাম প্রথম, ভাবছিলাম হয়তো ফেরার পথে কিছু একটা নিয়ে আসবে। তো যাই হোক, এখন হচ্ছে ঘরের একটু কাজ করব, তারপরে তো আবার দুপুরের জন্য রান্না করব, সেটার চিন্তা এখনই আছি যে গরমের মধ্যে আবার সেই রান্নাঘরে প্রায় 2 থেকে আড়াই ঘন্টা থাকতে হবে। কয়েকটা নুডলসের প্যাকেট ছিল, সেটা এই বক্সে রেখে দিয়েছি। বক্সে যখন মানে রাখা হয় তখনই যখন নুডলসটা কম থাকে, যখন বেশি থাকে তখন হচ্ছে এমনিতেই রেখে দিই। এখন হচ্ছে মনে হয় 2 থেকে 3টা নুডলসের প্যাকেট আছে, তাই বক্সে রেখে দিয়েছি। আর পাস্তাটা সবসময় আমি এই কন্টেনারেই রাখি, আমার কাছে দেখতেও ভালো লাগে। প্রতিদিনেরই একটা টেনশন হচ্ছে দুপুরে কি রান্না করব, সকালের কি নাস্তা বানাবো। এটা ভাবতে ভাবতে মনে হলো আজকে হচ্ছে একটু ছোটো মাছ রান্না করি। অনেক দিন হয়েছে ছোটো মাছ খাওয়া হয় না, আর আমি তো ছোটো মাছ খেতে অনেক পছন্দ করি। তো আমি বক্সটা বের করে তারপর হচ্ছে একটু পানি দিয়ে রেখে এসেছি, আর এর মধ্যে আমার একটা পার্সেল এসেছে। তো আমি পার্সেলটা হাতে পাওয়ার পর একটু অবাক হয়ে হচ্ছিলাম যে কি ব্যাপার, হঠাৎ করে পার্সেল এলো কেন, আমি তো কিছু জানি না। তো এটা খোলার আগেই হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে ফোন করেছিলাম যে একটা পার্সেল এসেছে অনলাইন থেকে। তারপরে বললো যে খুলে দেখো কি আছে। ও মা, খুলে দেখছি যে খুব সুন্দর একটা বাটিকের শাড়ি আছে। খুবই ভালো লাগে আমার কাছে এই শাড়িগুলোর কথা। তো ভাবলাম, মানে তখন ভাবছিলাম যে তার মানে এটার কথাই বলেছে। তো কয়েকদিন আগেই হচ্ছে আমি বসে বসে বলছিলাম আমার হাজব্যান্ডের সামনে যে বাটিকের শাড়িগুলো ভালো লাগে। তো সে কখন যে এটা অর্ডার করে দিয়েছে সত্যি বলছি আমি আসলে জানি না। যাই হোক, মাঝে মাঝে তো এরকম গিফট পেতে ভালোই লাগে, আর সেটা যদি হয় সারপ্রাইজ গিফট। আর আমি আজকে রান্না করছি একটা স্পেশাল মেনু, সেটা হচ্ছে আলু পটল পোস্ত, যেটা আমি কখনোই খাইনি। এখানে পোস্তটা বেটে নিচ্ছি, আর আজকে শিলপাটায় বেটে নিচ্ছি কারণ খুবই অল্প পরিমাণে পোস্ত ছিল, এই জন্য আমি শিলপাটায় একটু কাঁচামরিচ লবণ দিয়ে বেটে নিয়েছি। আর অনলাইনে যেভাবে রান্না করতে দেখেছি ঠিক সেভাবেই আজকে রান্না করছি। প্রথমে তেল, তার মধ্যে একটু কালো জিরা দিয়েছি, আর এখন আলু পটল একসাথেই হচ্ছে ভেজে নেব।
তো যেহেতু আগে কখনোই আলু পটল পোস্তটা আমি কখনোই রান্না করিনি, তাই অনলাইনে কয়েকবার দেখেছি। তো যেটা সবচেয়ে সহজ মনে হয়েছে সেইভাবেই হচ্ছে রান্না করছি। তো এখানে খুব ভালো করে আমি প্রথমে আলু পটল পোস্তটা ভেজে নিচ্ছি, একটু লবণও দিয়েছিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। পটল পোস্ততে খুব বেশি মশলা ব্যবহার করার দরকারও হয় না, আমি যেখান থেকে দেখেছি তো সেখানে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করে না। এছাড়া আমার হাজব্যান্ডও বলছিল যে এখানে খুব বেশি মশলা ব্যবহার করার দরকারও পড়ে না। আলু পটলটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এখানে মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হলুদ গুঁড়ো। আর মানে নিজে নিজে একটু ভাবলাম একটু জিরা গুঁড়ো দিয়ে দেই, যদিও এটা আমি দেখি নাই, অনলাইনে দেখেছিলাম শুধু হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিতে। তো এই যে মশলা দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে আবার কষিয়ে নিয়েছিলাম। পোস্তটা বেটে পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর একটু পরিমাণে বেশি হলে ভালো হতো পোস্ত বাটাটা। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব। আর 1 কাপ পানি দিতে হবে। পটলটা সেদ্ধ হয়ে গিয়েছে, তবে আলুটা সেদ্ধ হওয়ার জন্য আর একটু পানি দিয়েছি। পটল পোস্ত রান্নাটা একদম হয়ে গিয়েছে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আর আমি ঝোল ঝোল রাখবো না, আমি একটু শুকিয়ে ফেলবো, মানে ঘন একটা গ্রেভি হবে, তাহলে নাকি খেতে আরও বেশি ভালো লাগে। এই হচ্ছে আলু পটল পোস্ত। আর আমি গ্রেভিটা একটু টেস্ট করেছিলাম, খেতে ভালোই লাগছিল। মশলা কষিয়ে নিচ্ছি, এখন রান্না করব ট্যাংরা মাছ। আর আমি হচ্ছে একদম আমার আব্বুর মতো, আমার আব্বু হচ্ছে ছোটো মাছ খেতে খুব পছন্দ করে, আমিও ঠিক তাই খুবই পছন্দ করি ছোটো মাছ খেতে। যখনই আমি এরকম ট্যাংরা মাছ বা ছোটো ছোটো বেলে মাছ রান্না করি, ওই এক বাটি ট্যাংরা আর এক বাটি বেলে মাছ আমি পুরো শেষ করে ফেলি। এই হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, খুব বেশি ঝোল নেই। আর এটা হচ্ছে আমার আলু পটল পোস্ত। আর মুগ ডাল রান্না করা ছিল। সত্যিই বলছি, পটল পোস্তটা খেতে আমার কাছে খুবই ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। একই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, চ্যানেল থেকে দেখলে।